का आलम क्या होगा, हर कोई फिदा है बिन देखे तो दीदार का आलम क्या होगा। আরে আমার পেয়ারা নবীকে যারা দেখেছে, কাছ থেকে দেখেছে, কেউ আবু জাহেল হয়েছে, কেউ আবু বকর হয়েছে। যে বলেছে আমার নবী আমার মতো, সে আবু জাহেলের মতো হয়ে গিয়েছে। আর যারা বলেছে ইয়া রাসূলুল্লাহ আপনার চেহারা মোবারকের তারিফ কি করব, আরে আপনার চেহারা মোবারকের কাছে, আপনার জিসমের নাখুন মোবারকের কাছে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য হারিয়ে যায়। ওখানে আপনার চেহারায় আনোয়ারের কথা কি বলবো, যে চেহারা আনোয়ার দেখার জন্য খুদ মালিক ও খালিক লা মাকানে আপনাকে আওয়াদনা কাবা কাউসানে দাওয়াত দিয়ে নিয়ে যায়, সেই চেহারা যিনি আমাদেরকে দেখিয়েছেন রহমাতুল লিল আলামিন নবী, কুল কায়নাতের জন্য রহমত, চাইলে যে কোনো জায়গায় থাকতে পারতেন, হয়তোবা এই আলাম, এই পৃথিবী আল্লাহর আমার পেয়ারা নবীর পছন্দ হয়ে গিয়েছে, এর জন্য আমার দয়াল নবী এই দুনিয়াতে রয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত যে আমার নবী নাকি 8-10টা মুর্দা মানুষের মতো মদিনাতুল মুনাওয়ারায় পড়ে আছে, নাউজুবিল্লাহ। আমরা খোদার ইজ্জতের কসম কোন মুর্দা নবীর কলমা পড়ি নাই, আমরা জিন্দা নবীর কলমা পড়েছি। আমরা কোন মুর্দা নবীর কলমা পড়ি নাই, আমরা হায়াতুন নবী জিন্দা নবীর কলমা পড়েছি। দুই হাত তুলে বলুন, আমার নবী মদিনাতুল মুনাওয়ারায় জিন্দা না মুর্দা? ভাইয়েরা আমার, আরে যারা যারা মুর্দা বলেছে, আমার আলা হযরত বলে গিয়েছে, जो मुर्दा कहे वो मुर्दा है वल्लाह, जहन्नम में उसका नाम कुंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। ইয়া রাসূলুল্লাহ আপনি জিন্দা, আপনি আমাদের চোখের আড়াল কিন্তু মনের আড়াল না, ঠিক না? কারবালার ময়দানে তীর খেয়েছে, রক্তাক্ত হয়েছে। আহলে বায়াত আতহারের শান ও আজমতকে কেন্দ্র করে আজকের এই মেহফিল সাজানো হয়েছে। ভাইয়েরা আমার, সে হাসান হুসাইন যেনারা জান্নাতের যুবকদের সম্রাট, অনেকে এটা তো জানেই না যে সর্দার তো একজন হবে, দুজন কেন? এখানে তো খাতুন জান্নাত মা ফাতেমাতুজ জাহরা সৈয়দায়ে কায়নাত তো একজন, রমণীদের সর্দারনি তিনি থাকবেন, একজন সর্দারনি বোঝা গিয়েছে, কিন্তু হাসান হোসাইন দুইজন কেন? মুত্তাফাক আলা হাদিস দিচ্ছি, এই হাদিস অনেকে এখনো পড়িও না আমরা। হাসান হোসাইন এই জন্য দুইজন সর্দার, কারণ আমার পেয়ারা নবী বলছে এবং রসুলে পাক এটা যখন পড়ছেন, শের খোদা আলী এটা বর্ণনা করছেন যে আমার জুবানে মুস্তাফা থেকে, আমার নবীর জুবান থেকে শুনেছি, ইমামে হাসান বাবা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রসুল এসেছে তেনাদের সর্দার হবে, আর হযরত আবু বকর থেকে ঈসা রুহুল্লাহর আগ পর্যন্ত যত মুমিন আসবে, কুতুব আসবে, ওলি হবে, তাদের সর্দার ইমাম হুসাইন হবে। সুবহানাল্লাহ। আল্লাহ ইয়া রাসূল। দেখেন।